হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো খরগোশগুলোকে সকালবেলায় খাবার দিছি, তো এগুলা এই যে পাতা খাচ্ছে, খুবই সুন্দরভাবেই খাচ্ছে। তো দিনে দিনে হচ্ছে আমার খরগোশগুলো কমেই যাচ্ছে, তো কমেই যাচ্ছে। এখন ছয়টা খরগোশ অবশিষ্ট আছে আমার। আপনারা জানেন যে এর আগে দুইটা খরগোশ মারা গেছিল, তারপর কিছুদিন পর আরেকটা মারা গেছে, মোট তিনটা মারা গেছে। আর একটা হচ্ছে আপনার গতকালকে হচ্ছে কুকুরে নিয়ে গেছে। তো এই যে এইখান দিয়ে হচ্ছে খরগোশটা হয়তো বাইরে বেরিয়েছিল, যার কারণে হচ্ছে কুকুরে হচ্ছে খরগোশগুলোকে খরগোশটাকে নিয়ে আপনার মেরে ফেলেছে। আপনারা হচ্ছে কুকুর থেকে সবসময় খরগোশকে দূরে রাখবেন। আপনার কুকুর বিড়াল বিড়াল তেমন ক্ষতি করে না, কিন্তু কুকুর হচ্ছে খরগোশকে মেরে ফেলে। ওই খরগোশটাই ছিল আমার হচ্ছে এখানে সবচেয়ে বড় খরগোশ, মা খরগোশ। গত ভিডিওতে যেটি দেখাইছিলাম যে আপনার ওই যে বাচ্চা হয়েছিল, যে বাচ্চা মারা গেছে, ওই ওই খরগোশটাই ছিল এটা, যেটাকে কুকুর মেরে ফেলছে। আর এইগুলা হচ্ছে বয়স একটু কম, এই খরগোশটার হচ্ছে একটু মনে হয় বয়স বেশি, এইটা একটু বড় আছে। আপনারা সবসময় কুকুর থেকে খরগোশকে সাবধানে রাখবেন। আপনার আপনারা চাইলে কিন্তু খরগোশ আপনার এই যে ছেড়েও পালন করতে পারবেন, যদি কুকুর না থাকে, কুকুরের সমস্যা না থাকে। কুকুর যদি একবার আপনার খরগোশকে দেখে তাহলে কিন্তু সেটাকে মারবে। দেখছেন কিভাবে এটা খাওয়া দাওয়া করছে। আপনারা হচ্ছে সবসময় খরগোশকে বেশি করে খাবার দাবার দিবেন, তাতে করে হচ্ছে খরগোশের স্বাস্থ্য ভালো থাকবে। আমার খরগোশগুলো হচ্ছে তেমন একটা স্বাস্থ্য ভালো না, একটু রোগা, রোগা বলতে একটু চিকন। এর কারণ হচ্ছে আমি ঠিকমতো খাবার দিতে পারি না। এখন কিছুদিন আগে বন্যা হয়ে গেছে, তেমন ঘাস নাই।